এই মুহূর্তে মাঠে পু'লিশ এবং নেতাকর্মীরা অবস্থান করছে। এছাড়াও কালীগঞ্জ উপজেলা শহরের বিভিন্ন মোড়ে মোড়ে পু'লিশ অ'বস্থান করছে। আপনাদেরকে একটি বিশেষ বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান ডামি সরকারের পু'লিশ বাহিনীর তাণ্ডবের একটি ঘটনা আপনাদেরকে জানাচ্ছি। ঝিনাইদহ জেলাধীন কালীগঞ্জ উপজেলা শহরে নলডাঙ্গা রোড সংলগ্ন লাটা স্ট্যান্ড মাঠে আজ 30শে জানুয়ারি ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কিন্তু গত রাতেই পু'লিশ এসে মঞ্চ ভেঙে দিয়েছে এবং রান্না করার বাসনপত্র নিয়ে গেছে। এখন পু'লিশ এখানে ইফতার মাহফিল আয়োজনে বাধার সৃষ্টি করছে। এই মুহূর্তে মাঠে পু'লিশ এবং নেতাকর্মীরা অ'বস্থান করছে। এছাড়াও কালীগঞ্জ উপজেলা শহরের বিভিন্ন মোড়ে মোড়ে পু'লিশ অ'বস্থান করছে, যাতে ওই মাঠে, যে মাঠে ইফতারের আয়োজন করা হয়েছে, ইফতার মাহফিলের, সেখানে যাতে দলের নেতাকর্মীরা আসতে না পারে। এটি ডামি সরকারের দেশব্যাপী জনমত এবং জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে তারা যে একটি স্বৈরাচারী সরকার, সেটি আবারও তারা জানান দিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশে। তারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, জীবন বাজি রেখে তারা লড়াই করছে। তারা মানুষের মত প্রকাশের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, চলাচলের স্বাধীনতা, এটিকে নিশ্চিত করার জন্য আজকে তারা অনেক নিপীড়ন, নির্যাতন, পৈশাচিক অত্যাচার ভোগ করে হলেও তারা এই আন্দোলন সংগ্রামে যুক্ত আছে। আর সরকার তার রাষ্ট্রশক্তিকে পেশি শক্তি হিসেবে ব্যবহার করে বিরোধী দলের কর্মসূচিকে বানচাল করার যে ধারাবাহিক আমরা প্রক্রিয়া দেখেছি, ধারাবাহিক কর্মসূচি দেখেছি, আজকে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় বিএনপি আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠানে পু'লিশের এই তাণ্ডব এবং অনুষ্ঠানটি বানচাল করার যে আমরা ধ্বংসাত্মক যে রূপটি দেখলাম, এটি সম্পূর্ণরূপে একটি ডাকাত, একটি সন্ত্রাসীরাই এই ধরনের কাজ করতে পারে। সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে সন্ত্রাসী বাহিনীতে রূপান্তরিত করে বিরোধী দলের কর্মসূচি, এমনকি ধর্মীয় অনুষ্ঠানগুলোতেও তারা বাধা দিচ্ছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং পু'লিশ সেখানে যে অবস্থান নিয়ে ধর্মপ্রাণ মানুষকে ইফতার মাহফিলে আসতে বাধা দিচ্ছে, এটিরও আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে সেখান থেকে পু'লিশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং যাতে নির্বিঘ্নে বিএনপি আয়োজিত ইফতার মাহফিল সম্পন্ন হতে পারে, তার যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমি আহ্বান জানাচ্ছি স্থানীয় প্রশাসনকে। ধন্যবাদ।